যায় যাক, তারা পিতা মাতার সন্তুষ্টি অর্জনের জন্য সর্বোচ্চ চেষ্টা করে। মূল কথা হলো, একটা নারী সে যখন জন্ম নেয় থাকে বাবার ঘরে, বিবাহের পরে চলে যায় স্বামীর ঘরে, এরপরে স্বামী ইন্তেকালের পরে সে থাকে তার সন্তানদের কাছে। এই গোটা হায়াতে প্রথমে তার সব খরচ বহন করার দায়িত্ব হলো তার বাবা, তারপরে স্বামীর, তারপরে সন্তানের। গোটা হায়াতে তার কোনো খরচ নাই। তার মানে আল্লাহ তাআলা তার জন্য যতটুকু দিয়েছেন ততটুকুই তার থেকে যায়, তার থেকে একটুও খরচ করা লাগে না। কিন্তু একটা পুরুষ দেখেন, একটা সময় সে সন্তান থাকে, একটা পুরুষ যখন সন্তান দেখা যায়, বিবাহ হওয়ার আগেই তাকে উপার্জন করা শুরু করে দিতে হয়। এইবার সে তার মা বাবার জন্য ব্যয় করে। এরপরে এই পুরুষটা যখন বিবাহ করে, তার স্ত্রীর জন্য ব্যয় করা শুরু করে। সন্তান যখন হয়, সন্তানের জন্য ব্যয় করে। তার মানে যদিও দেখা যায় আল্লাহ তাআলা নারীর দ্বিগুণ পুরুষকে দিয়েছেন, কিন্তু পুরুষের ব্যয় এত বেশি, এত বেশি, ব্যয় করার পর পুরুষের ডানে আর কোনো কিছুই থাকে না। আর নারীকে যদিও দেখা যায় দিয়েছেন পুরুষের অর্ধেক, কিন্তু কোনো খরচে ইসলাম তাকে বাধ্য করে নাই, যার কারণে নারীর জন্য যতটুকু নির্ধারণ করা আছে পুরোটুকুই নারীর মালিকানায় থেকে যায়। তাহলে বলেন, সম্পদ বন্টনে যদিও দেখা যায় নারীকে দেওয়া হয়েছে পুরুষের অর্ধেক, পরিমাণ যদিও কম দেখা যায়, বাস্তবতায় বলেন তো জিতছে নারী না পুরুষ? নারী জিতছে। কিন্তু ইবাদতের বিনিময়ের ক্ষেত্রে আল্লাহ তাআলা কোনো তারতম্য করেন নাই, বরং যদি হিসাব করা হয় নারীকে এখানেও আল্লাহ জিতিয়ে দিয়েছেন। বলে একটা পুরুষের সময় আছে, সুযোগ আছে, সে ইচ্ছা করলে নফল ইবাদত করতে পারে, তাহাজ্জুদ পড়তে পারে, মসজিদে অপেক্ষা করে আওয়াবিন ইশরাক করতে পারে। কিন্তু একটা নারী যখন বাসায় থাকে, তার যদি সন্তান থাকে, তার জন্য ফরজ নামাজ পড়াই অনেক সময় কষ্টকর হয়ে যায়। এই জন্য নফল ইবাদত সে করতে পারে না, নফল রোজা সে রাখতে পারে না। এই যে স্বামীর মা বাবার খেদমত করে, এই জন্য নফল ইবাদত করতে পারে না। স্বামীর জন্য রান্না করে, অন্যান্য আত্মীয় স্বজন আসলে সেবা করে, তাদের খেদমত করে। বলে এই নারী যদি এইগুলাকে বোঝা না মনে করে আল্লাহর সন্তুষ্টির জন্য এই কর্মগুলো করে, বুজুর্গানে দ্বীন বলেন এই নারীর রান্না বান্না, কাপড় ধোয়া, তারপরে সন্তান লালন পালন, এই বিষয়গুলো তার আমলনামায় কবুল ইবাদত বলে গণ্য হয়ে যায়।
আর পুরুষ নামাজ পড়ছে, রোজা রাখছে, কবুল হবে কি হবে না আল্লাহ জানে। কিন্তু সে যদি তার এই গৃহস্থলী কাজগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য করে, বলে এগুলাও তার আমল নামায় কবুল ইবাদত বলে যোগ হয়। হিসাবে এই জায়গাও নারী জয়ী, ঠিক কিনা বল? যাই হোক, আমার আয়াতের মূল আলোচনার দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহা, যে নেক আমল করে, মিন যাকারিন আও উনসা, নারী হোক অথবা পুরুষ, ওয়া হুয়া মুমিন, আর সে মুমিন। সোজা কথায় হলো, মুমিন নারী অথবা পুরুষ যদি আমলে সালেহ করে, তাহলে এই মুমিন নারী অথবা পুরুষের জন্য কয় ধরনের পুরস্কার? জোরে কন, জোরে বলেন, কয় ধরনের? আপনারা কি সজাগ আছেন? আছেননি? তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। মোটামুটি একটু মনে হয়েছে ঘুম ভাঙছে। আপনারা নারায়ে তাকবীর দেন না, ওই পাশ দিয়া টঙ্গীর মাঠে নারায়ে তাকবীর কইয়া হুজুর কই পিড়ে সাইজ করে ফেলতেছে। তাহলে ইমানদার নারী অথবা পুরুষ যদি আমলে সালেহ করে, কয় ধরনের পুরস্কার? জোরে বলেন, কয় ধরনের? আমি ইমানের ব্যাপারে আলোচনায় যাব না, আমি আমলে সালেহের বিষয় নিয়ে কয়েকটা কথা আপনাদের সাথে একটু মুযাকারা করব। প্রথম বিষয় হলো, ঈমান তো সবচাইতে দামি এক সম্পদ। বলে ঈমান যদি না থাকে, কোনো ভালো কাজ আল্লাহ তাআলার কাছে আখেরাতে প্রতিদান পাওয়ার যোগ্য বলে বিবেচিত হয় না। এই দুনিয়ায় কাফেররাও অনেক ভালো কাজ করে, কাফেররা অনেক দান সদকা করে। বলে এদের ভালো কাজের প্রতিদান কি হয়? বলে আল্লাহ যা দিবে পুরোটুকু দুনিয়ায় দিয়া দেয়, আখেরাতে ওদের জন্য কিছু নাই। কেন? বলে আখেরাতের খাতা খুলতে হইলে ইমানদার হওয়া লাগবে, ঠিক কিনা বলে? আর ইমানদার যদি নেক আমল করে, দুনিয়ায়ও কিছু দেয়, আখেরাতে আল্লাহ পরিপূর্ণ দেন। এই জন্য আমার আপনার আমলগুলোকে যদি আখেরাতে প্রতিদান পাওয়ার যোগ্য হিসাবে গড়ে তুলতে হয়, ঈমান লাগবেই লাগবে, এটা কম্পালসারি শর্ত, লাগবেই লাগবে। সাথে সাথে এই ঈমানটাকে আমরা শিরিক মুক্ত রাখবো, কারণ শিরিক মুক্ত ঈমান এটা যদি না থাকে, ঈমান যদি ত্রুটি বিচ্যুতি হয়, ঈমানের মধ্যে যদি ত্রুটি বিচ্যুতি থাকে, দেখা যাবে আমার আমলগুলো আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য আমাদের ঈমানকে ত্রুটি মুক্ত রাখার জন্য সর্বপ্রথম জরুরি যেই কাজটা, সেটা হলো সকল ধরনের শিরিক থেকে বেঁচে থাকা।
এখন আপনি শিরিক থেকে বেঁচে আছেন, সম্ভবত তাফসীরে রূহুল মাআনির মধ্যে আসছে, কথা জেহেনে আসতো তাই বলি। কিয়ামতের দিন এক লোক আল্লাহর সামনে হাজির হবে, এর কোনো আমল নেই, একেবারে A to Z কোনো আমল নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র এই ব্যক্তির আমল কি বলে, ও কোনোদিন আল্লাহর সাথে শিরিক করে নাই, শুধুমাত্র এই কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তারে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাও বলছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। হায়রে, কেউ যদি আল্লাহর সাথে শিরিক না করে, এই শিরিক ব্যতীত বাকি যত গুনাহ আছে আল্লাহ তাআলা যদি চান গুনাহগুলো মাফ করে দিবেন। কিন্তু শিরকের গুনাহ করে তাওবা করে না, আল্লাহ তাআলা গুনাহগুলো ক্ষমা করবে না। এই জন্য আমার আপনার আমলটা যদি আসলেও কাজে লাগাতে হয়, আমাকে আপনাকে শিরিক মুক্ত ঈমানের অধিকারী হতে হবে। এখন ঈমানটা শিরিক মুক্ত, ঈমানটা খাঁটি। নবীজিও বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। নবীজি বলেন, তোমার ঈমান খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এখন ঈমান খাঁটি বলে নেক আমল করো। আল্লাহ তাআলা এই জায়গায় আমলে সালেহ বলেছেন, আমলে সালেহ, সৎ কর্ম, নেক আমল। এখন বিষয় হলো, বুজুর্গানে দ্বীন বলেন, একটা মানুষ নামাজ পড়লেই তার নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। তার মানে আমল করলেই সেটা সৎ আমল হয় না, বরং কিছু শর্তের আলোকে যদি মানুষ আমল করে, ওই আমল অল্প যদি হয়, ওই আমলগুলো যিনি কবুল করে নেন তিনি কে? এখন আমি আপনি আমার আপনার আমল যদি আল্লাহর কাছে কবুল করাতে চাই, এক নাম্বার যেই জিনিসটা লাগবে, বলে আমি আপনি যেই আমল করি না কেন, একমাত্র আল্লাহ তাআলাকে দেখানোর জন্য করতে হবে। দুনিয়ার মানুষকে দেখানোর জন্য যদি কেউ আমল করে, ওই আমল নাজাতের কারণ তো হবেই না, বরং পরকালে শাস্তির কারণ হয়ে দাঁড়াবে। প্রসিদ্ধ হাদিস আমরা সকলেই জানি, নবীজি জানায় দিয়েছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিয়ামতের দিন সর্বপ্রথম একজন শহীদের বিচার করা হবে। রক্তাক্ত অবস্থায় আল্লাহর সামনে হাজির, জিজ্ঞাসা করবে এই অবস্থা কেন? লোকটা বলবে, আল্লাহ, আপনার দ্বীন আপনার জমিনে প্রতিষ্ঠা করার জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমি আমার জীবনটা দিয়ে দিয়েছি।
আল্লাহ তাআলা বলবেন, তুমি যে জিহাদ করেছো কেন করেছো? লোকটা বলবে, আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য করেছি। আল্লাহ তাআলা বান্দার মনের খবর জানে। আল্লাহ তাআলা বলবে, বান্দা তুমি মিথ্যা বলতেছ, আমি জানি তুমি জিহাদ করেছো যাতে করে দুনিয়ার মানুষ তোমার বীরত্বের প্রশংসা করে, তোমাকে বীর বলে, বাহাদুর বলে। বান্দা যে উদ্দেশ্যে জিহাদ করেছো দুনিয়ায় তুমি তা পেয়ে গেছো, সুতরাং আজকে আমি আল্লাহর তরফ থেকে তোমার জন্য কিছু নাই, তুমি চলে যাও, তোমার ঠিকানা হলো চিরস্থায়ী জাহান্নাম। 2 নম্বরে আল্লাহ তাআলা একজন দানবীরকে ডাকবে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, আমি তোমারে সম্পদ দিয়েছিলাম, কি করছো? লোকটা বলবে, আল্লাহ আপনার দেওয়া সম্পদ আমি দান সাদাকা করেছি। কেন করেছো? লোকটা বলবে, আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য করেছি। আল্লাহ তাআলা বলবে, বান্দা তুমি মিথ্যা বলতেছো, আমি আল্লাহ তোমার অন্তরের খবর জানি, তুমি দান করেছো যাতে করে দুনিয়ার মানুষ তোমাকে দানবীর বলে, দুনিয়ার মানুষ যেন তোমার দানের প্রশংসা করে। এই দুনিয়ায় অনেক মানুষ আছে প্রশংসা পাওয়ার জন্য দান করে, আছে না নাই? আমাদের ঢাকার পাশে একটা জেলা, এক মাদ্রাসার মুহতামিম বলতেছে, বলে হুজুর দুঃখের কথা কি বলবো, এক আল্লাহর বান্দা মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট পাঠাইছে মাদ্রাসার জন্য, বড় প্রোগ্রাম, দেশের শীর্ষস্থানীয় ওলামা একরাম আমার মাহফিলে আসে, হাজার হাজার মানুষের উপস্থিতি। উনি আমারে চিরিকুটের মধ্যে লেখা দিছে, এই টাকাটা মাদ্রাসায় দিলাম, কিন্তু আপনি প্রধান বক্তা যখন বয়ান শুরু করবে তার আগে নামটা ঘোষণা দিয়ে কইয়া দিয়ে। এখন হুজুরের ব্যস্ততায় আর বলতে মনে নাই। এইবার মাদ্রাসার রিসিপ্ট কাইটা ওনারে রিসিপ্ট দিয়া দিছে, এই যে রিসিপ্ট। উনি কয় রিসিপ্ট লাগবে না, আমার টাকা ফেরত দেন। বলে কেন? বলে আপনারে কইছিলাম প্রধান বক্তার আগে আপনি নামটা ঘোষণা দিয়ে দিবেন, দেন নাই কেন? এই জন্য আমার টাকা ফেরত দিয়ে দেন। এইরকম আল্লাহর বান্দাও দুনিয়া আছে। 2 বছর আগে যশোর এলাকায়, যশোর বলে একজন দাঁড়াইছে মেম্বারিতে, দেখবেন যখন কেউ নির্বাচন করবে এই সময় খুব দান সাদকা করে বেশি, ঠিক কিনা বলে? মসজিদে মসজিদে ঘুরে বেশি, মাদ্রাসায় যায় বেশি। কারণ এদেশের মানুষ যারা ক্ষমতায় আসে ওরা ইসলামের বিরোধিতা করলেও নির্বাচনের সময় ঠিকই চিন্তা করে, ইনু মেনন এরাও নির্বাচনের সময় টুপি লাগাইয়া সালাম আলাইকুম দিত, ঠিক কিনা কন? ওরা তো আর শুদ্ধভাবে সালাম দেয় না, কি কইতো সালাম আলাইকুম। এই যে নাস্তিক, এই কমিউনিস্ট, এরাও টুপি মাথায় দিত কেন? কয় এদেশের মানুষের অন্তরে যে দ্বীনের প্রতি মহব্বত আছে ওরা বুঝে, ঠিক কিনা কন?
এরপরে দুর্ভাগ্যক্রমে ওই মেম্বার হইতে পারে নাই, এক মসজিদে দিয়েছিল ফ্যান, খোঁজ পাইছে ওই এলাকার কেউ ভোট দেয় নাই, আস্তে কইরা মসজিদ থেকে ফ্যান খুলে নিয়ে আসছে। চিন্তা কইরা দেখেন, এইরকম দানবীরও আমাদের দেশে আছে না নাই? আল্লাহ তাআলা বলবে, বান্দা, তুমি যে উদ্দেশ্যে দান করেছো দুনিয়ায় তুমি তা পেয়ে গেছো, আজকে আমি আল্লাহর তরফ থেকে কিছু নাই, তুমি চলে যাও, তোমার ঠিকানা হলো জাহান্নাম। এরপরে একজন কারি সাহেবকে ডাকবে না, আলেমকে ডাকবে, জিজ্ঞাসা করা হবে, কি ব্যাপার, ইলম শিখছো কেন, কোরআন কেন শিখেছো? লোকটা বলবে, আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য শিখেছি। আল্লাহ তাআলা বলবে, বান্দা, তুমি মিথ্যা বলতেছো, আমি আল্লাহ তোমার অন্তরের খবর জানি। তুমি ইলম শিখেছো, কোরআন শিখেছো যাতে করে দুনিয়ার মানুষ তোমাকে আলেম বলে, হাফেজ বলে, তোমার তিলাওয়াতে যেন তারা বাহবা দেয়, তোমার বয়ান শুনে যেন বাহবা দেয়, তোমার যেন শাইখুল হাদিস বলে, মুফাসসিরে কোরআন বলে। যে উদ্দেশ্যে ইলম অর্জন করেছো দুনিয়ায় তুমি তা পেয়ে গেছো, আজকে আমি আল্লাহর তরফ থেকে তোমার জন্য কিছু নাই, তুমি চলে যাও, তোমার ঠিকানা হলো চিরস্থায়ী জাহান্নাম। এত বড় বড় আমল আল্লাহর সন্তুষ্টির জন্য না করার কারণে কোনো দাম নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, এই যে আমরা দুনিয়ায় যে আমলগুলো করি, সব আমল আল্লাহর সামনে হাজির করা হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা। আমরা যেই আমলগুলো করি, ওই আমলগুলো আল্লাহর সামনে হাজির করা হবে। কার সামনে? জোরে কোন। বলেন তো, ওই আমলগুলো যদি আল্লাহর জন্য না হয়, মানুষের জন্য হয়, আল্লাহ তাআলা কি বুঝতে পারবেন কি পারবেন না? কোন আমল যদি জাল আমল হয়, আল্লাহ তাআলা ধইরা ফেলতে পারবে। দেখেন, একজন লোক গেছে ব্যাংকে 1 লক্ষ টাকার বান্ডিল নিয়া, ওই বান্ডিলের মধ্যে 20টা ঢুকায় দিছে জাল টাকার নোট। এখন ব্যাংকের মধ্যে যেই মেশিন আছে, ওই মেশিন শুধু টাকা গোনে তা না, টাকা জাল হইলেও ধরতে পারে কি পারে না? এইবার মেশিনের মধ্যে দিয়া দিছে, একটু পরে কিরে মেশিন সিগন্যাল দিছে, জাল টাকা বের করছে। চিন্তা করে অনাকাঙ্ক্ষিত একটা হয়েই যাইতে পারে, কিন্তু বলেন তো, পরপর যখন দেখবে 20-25টা জাল নোট, সন্দেহ আসবে কি আসবে না? প্রথম বিষয়, বলেন তো, এই জাল নোটগুলো কি পুনরায় গ্রাহককে ফেরত দেওয়া হবে নাকি হবে না? ব্যাংক ওইটাকে পাঞ্চ মেশিন দিয়ে ছিদ্র কইরা বাতিল বলে গণ্য করবে। দ্বিতীয় অবস্থা কি হবে? তল দিয়া ফোন দিবে পুলিশে, তাড়াতাড়ি একটা ফোর্স পাঠান, আমার এই জায়গায় জাল টাকার কারবারি পাওয়া গেছে।
ও পিছনে ঘুরতে ঘুরতে দেখবে পুলিশ এসে কয়, "অ্যারেস্ট হিম।" ঠিক কিনা বলেন? তাহলে টাকা যদি জাল হয়, এক নম্বরে টাকা বাতিল, দুই নম্বরে জাল টাকা বহন করার কারণে শাস্তি হয়। আমল যদি আল্লাহর জন্য না হয়, ওই আমলটাও জাল আমল হয়। জাল টাকা কি হয়? বলে প্রথম ওইটাকে ধ্বংস করা হয়। আল্লাহ বলেন, আমলটা আমি ধ্বংস করব। কেমনে? বলে, আমি ওটাকে আল হাবাউল মানসুরে পরিণত করব। হাবাউল মানসুর কাকে বলে? নিশ্চিহ্ন ধুলায় পরিণত করা হবে। আমরা এখন এখানে কোনো ধুলাবালি দেখি না, কিন্তু বাস্তবতা হলো এই জায়গা দিয়েও ধুলাবালি উঠতেছে, কিন্তু দেখা যায় না, ঠিক কিনা কন? এমন ধূলিকণায় আল্লাহ পরিণত করবে, কেমন যেন সে কোনো আমলই করে নাই। আবার কেন শাস্তি দেওয়া হবে কেন? বলে, ইবাদতের একমাত্র হকদার হলেন আল্লাহ। এখন যদি কেউ ইবাদত মানুষকে দেখানোর জন্য করে, এটা শিরকের একটা প্রকার। মানুষকে দেখাইয়া আমল করছে, জাল আমল বাতিল। ইবাদতের হকদার আল্লাহ, মানুষকে দেখানোর জন্য যখন করছে, হক নষ্ট হইল কার? এখন এই কারণে শাস্তি হিসাবে তার জাহান্নাম। এই জন্য ইবাদত কবুলের প্রথম এবং প্রধান শর্ত হলো ঈমান তো আছেই, এরপরে যেই প্রথম এবং প্রধান শর্ত হলো আমলটা আমাকে আপনাকে করতে হবে একমাত্র যার সন্তুষ্টির জন্য, তিনি কে? ছোটখাটো যত আমল হোক, আল্লাহর জন্য যদি করা হয়, ওই আমল আখেরাতে নাজাতের কারণ হতে পারে। আরে, একজন দুশ্চরিত্রা নারী, সে একটা কুকুররে পানি পান করায়া যদি নাজাত পেয়ে যাইতে পারে, আর আমরা যদি আমলগুলো আল্লাহর জন্য করি, আল্লাহ মাফ করবেন আশা করা যায়, ঠিক কিনা বলেন? এই জন্য নবীজি বলেন, আয়েশা, তুমি কোনো ভালো আমলকে ছোট মনে করবা না, আবার কোনো ছোট অন্যায়কেও তুচ্ছ মনে করবা না। কারণ হতে পারে আল্লাহ তাআলা ওই ছোট নেকের কাজের কারণে মাফ করে দিতে পারে, আবার ছোট অন্যায়ের কারণে আল্লাহ তাআলা চাইলে শাস্তিও দিতে পারে। তাহলে 1 নম্বর শর্ত, সকল আমল একমাত্র কার জন্য হবে? জবান খুলে বলেন। 2 নাম্বার, বলে আমলটা হতে হবে নিজের পদ্ধতিতে নয়, নবীজির পদ্ধতিতে, সুন্নাত তরিকায়। বাস্তবতা হলো, এই পৃথিবীতে এমন কোন আমল নাই যেই আমলের সুন্নাত তরিকা নাই। আপনাদের জানা আছে নাকি দুই একটা আমল যেগুলোর পদ্ধতি নবীজি দেখায়া যান নাই? জানা আছে আপনাদের? সব আমলের পদ্ধতি নবী জানায়া দিয়েছে। সাহাবা একরামের মাধ্যমে আমরা প্র্যাকটিক্যাল ভাবে জানতে পেরেছি।
দুনিয়াবি কিছু কাজ আছে, ওইগুলাও যদি নবীর তরিকায় করা হয় ইবাদত হয়ে যায়। আর ইবাদতে নবীর তরিকা থাকবে না, এটা হতে পারে না। একজন ব্যক্তি যদি বাথরুম করতে চায়, বাথরুম একদিন যদি 5 বার বাথরুম করে তার সওয়াব হবে না, যদি এক সপ্তাহ বাথরুম না করে তার গুনাহ হবে না, ঠিক কিনা বল? কিন্তু বাথরুম করার সময় যদি সুন্নাত তরিকায় করে, বলে এই বাথরুম করাটাও তার আমলনামায় ইবাদত বলে গণ্য হয়ে যায়। এজন্য দুনিয়ার কাজ যেখানে নবীর তরিকায় করলে ইবাদত বলে পরিগণিত হয়, সেইখানে ইবাদত নবীর তরিকায় করা যায় না, এটা মেনে নেওয়ার কোনো সুযোগ নেই। মনে রাখবেন, ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত।